ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে কে কার মুখোমুখি? শেষ হয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ 16 রোমাঞ্চকর পর্ব। বিদায় হয়েছে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট ম্যানচেস্টার সিটি ও ইন্টার মিলানের মতো জায়ান্টরা। আর প্রত্যাশার চেয়ে অনেক কম পারফরমেন্স করে হতাশায় রয়েছে লিওনেল মেসির দল ইন্টার মায়ামিও। তবে এই ধাক্কার মধ্যে চমক দেখিয়ে শেষ আট নিশ্চিত করেছে ব্রাজিলিয়ান দুই ক্লাব ফ্লুমিনেন্স এবং পালমেইরাস। সবচেয়ে বড় চমক দেখিয়েছে Saudi club Al Hilal. Quarter ফাইনালে জায়গা করে নিয়েছে আটটি club: German club Bayern Munich, Borussia Dortmund, ব্রাজিলের ফ্লুমিনেন্স এবং পালমেইরাস, স্পেনের রিয়াল মাদ্রিদ, ইংল্যান্ডের চেলসি, ফ্রান্সের PSG এবং সৌদি আরবের আল হেলাল। এবার শেষ আটে মুখোমুখি হচ্ছে একে অন্যের। কোয়ার্টার ফাইনালের সূচি জেনে নিব। সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে দুটি হাই ভোল্টেজ ম্যাচ। 5 জুলাই রাত 10টায় মুখোমুখি হবে ফ্রান্সের PSG ও জার্মান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখ। অন্যদিকে 6 জুলাই রাত 2টা মাঠে নামবে ইউরোপের আরেক দুই পরাশক্তি রিয়াল মাদ্রিদ এবং বরুসিয়া ডর্টমুন্ড। বাকি দুই ম্যাচেও রয়েছে উত্তেজনার ছোঁয়া। ফ্লুমিনেন্সের মুখোমুখি হবে সৌদি আরবের আল হেলাল এবং চেলসির লড়বে ব্রাজিলিয়ান জায়ান্ট পালমেইরাসের বিপক্ষ। কোয়ার্টার ফাইনালের সূচি বাংলাদেশ সময় অনুযায়ী 5 জুলাই ফ্লুমিনেন্স আল হেলাল রাত 1টায় বাংলাদেশ সময়, 5 জুলাই চেলসি পালমেইরাস সকাল 7টায় বাংলাদেশ সময়, 5 জুলাই PSG Bayern Munich রাত 10টায় বাংলাদেশ সময়, 6 জুলাই রিয়াল মাদ্রিদ বরুসিয়া ডর্টমুন্ড রাত 2টা বাংলাদেশ সময়। এই ছিল ভিডিও। যদি এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।